আমরা এখন বাংলাদেশ বর্ডারে আছি, তো আমরা এখন বাংলাদেশের সোলজারের সঙ্গে দেখা করব। It's a great feeling, thanks to defence committee এরকম একটা উদ্যোগ বা নেওয়ার জন্য। Let's see, come.
আমরা আমরা এখন বাংলাদেশের সোলজারের সঙ্গে বা ইন্ডিয়ান আর্মির সঙ্গে একসঙ্গে যৌথভাবে সুইট এক্সচেঞ্জ হচ্ছে। তো it's a great feeling. দুটো দেশই ভালো হোক, দুটো দেশেরই ভালো হোক, এটাই চাই।
এখন আমাদের সঙ্গে আমরা বাংলাদেশের আর্মিদের সঙ্গে আছি না, ভীষণ ভালো লাগছে ওনাদের সঙ্গে, কারণ বিজি বাংলাদেশের বিজির সঙ্গে আছি। যেটা হচ্ছে, যেটা ভীষণ ভালো লাগছে কি দুটো দেশের আর্মির মধ্যে খুব ভালো খুব ভালো সম্পর্ক, এটা দেখে বোঝা যাচ্ছে। আর এটা ভীষণ ভালো লাগছে কি এই যে আমাদের একটা ভাষা বাংলা ভাষাকে কিভাবে দুটো দেশ বা আমাদের রাজ্য বা বাংলাদেশ পুরো দেশটা মিলিয়ে কিভাবে বাঁচিয়ে রাখার চেষ্টা করছে। বাংলাদেশের প্রত্যেকটা মানুষকে ধন্যবাদ, এবং আমি চাই ঠাকুরের কাছে প্রার্থনা করি আমাদের দেশ আর বাংলাদেশ যেন সবসময় ভালো থাকে, সুস্থ থাকে, সুন্দর থাকে।
আমরা এখন বাংলাদেশ বর্ডারে আছি, তো আমরা এখন বাংলাদেশের সোলজারের সঙ্গে দেখা করব। It's a great feeling, thanks to defence committee এরকম একটা উদ্যোগ বা নেওয়ার জন্য। Let's see, come.
আমরা
আমরা এখন বাংলাদেশের সোলজারের সঙ্গে বা ইন্ডিয়ান আর্মির সঙ্গে একসঙ্গে যৌথভাবে সুইট এক্সচেঞ্জ হচ্ছে। তো it's a great feeling. দুটো দেশই ভালো হোক, দুটো দেশেরই ভালো হোক, এটাই চাই।
এখন আমাদের সঙ্গে আমরা বাংলাদেশের আর্মিদের সঙ্গে আছি না, ভীষণ ভালো লাগছে ওনাদের সঙ্গে, কারণ বিজি বাংলাদেশের বিজির সঙ্গে আছি। যেটা হচ্ছে, যেটা ভীষণ ভালো লাগছে কি দুটো দেশের আর্মির মধ্যে খুব ভালো খুব ভালো সম্পর্ক, এটা দেখে বোঝা যাচ্ছে। আর এটা ভীষণ ভালো লাগছে কি এই যে আমাদের একটা ভাষা বাংলা ভাষাকে কিভাবে দুটো দেশ বা আমাদের রাজ্য বা বাংলাদেশ পুরো দেশটা মিলিয়ে কিভাবে বাঁচিয়ে রাখার চেষ্টা করছে। বাংলাদেশের প্রত্যেকটা মানুষকে ধন্যবাদ, এবং আমি চাই ঠাকুরের কাছে প্রার্থনা করি আমাদের দেশ আর বাংলাদেশ যেন সবসময় ভালো থাকে, সুস্থ থাকে, সুন্দর থাকে।